Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা জানবো। দেখবেন এটা একটা এমনই জিনিস যেটা আমাদের মধ্যে অনেকেই আমরা এটা জানতে চাই, তা কি? ভোরবেলা ওঠা নিয়ে। অর্থাৎ এই যে ভোরবেলা ওঠার যে কথা শ্রী Thakur যে বলেছেন, এই ভোরবেলা উঠতে গেলে দেখবেন বহু রকম সমস্যা এসে দাঁড়ায়, বিভিন্ন রকম বাধাও এসে থাকে, অনেকের অনেক রকমভাবে হয়। কেউ হয়তো আমরা বলি ঘুম ভাঙে না, আবার কেউ আমরা এরকমভাবে নানান রকম কথা বলে থাকি, তাই না? আজকে আমরা সেই বিষয় সম্বন্ধে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের এই চলনাটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। অর্থাৎ এই যে ভোরবেলা উঠতে পারছি না, উঠতে পারছি না, এই যে একটা মাথায় যে চিন্তাভাবনা, বা বলতে পারেন যেটা হচ্ছেও স্বাভাবিকভাবে যেটা আমি দেখছি তাই আমি বলছি, সেই যে পারছি না, সেই পারছি নাটা কীভাবে যে হ্যাঁটা হবে সেই নায়ের জায়গায়, আজকে আমরা সেই কথাটাই জানার চেষ্টা করব, যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কিন্তু বহুবার এসব বিষয়ে বিভিন্ন রকম কথা বলেছেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। ভোরবেলা ওঠা নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যেই এক প্রকার বলতে পারেন এমনই একটা জিনিস কাজ করে থাকে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা সফলতা পাই, কিছু কিছু ক্ষেত্রে অসফলও হয়ে থাকি। এই যে একটা সাকসেসফুল আনসাকসেসফুলের যে একটা ব্যাপার, এইটা ঘটে কখন, কিংবা সফলতা যে পাচ্ছে সে পাচ্ছেটা কিভাবে? এই যে ভোরবেলা ওঠা নিয়ে, বা বলতে পারেন না, এই যে আমরা সকালবেলা কথা যে বলে থাকি সকালবেলা উঠতে হয় তাড়াতাড়ি, এই কথাটা ঠাকুরই যে এবারে শুধু এসে বলেছেন তা কিন্তু মোটেই না। কিংবা বিশেষ করে ভক্তির জগতে বা সাধনার জগতে আমরা যে জিনিসগুলি দেখে থাকি তার মধ্যে একটা জিনিস আসলে এটা পড়ে। কিন্তু দেখবেন তো এই যে কথাটা আমরা ভক্তি বা সাধনার কথা যখনই আসে আমাদের মাথায় একটা আলাদা রকমেরই চিন্তাভাবনা আসে, তাই না? একটা বুঝি খুব একটা উচ্চস্তরে যেন একটা কোনো কথা বলা হচ্ছে যেটা খুবই একটা মানে হাই লেভেলের আর কি, যেটা আমার বোঝার মধ্যে পড়বে না, আগেই ঘাবড়ে যাই, আগেই আমি হাল ছেড়ে দিয়ে বসি।
এবারে তাহলে ভাবা যাক, এই সকালবেলা যে তাড়াতাড়ি ওঠা নিয়ে এই কথাটা কি শুধু ঠাকুরই বলেছেন? না, কথাটা দেখবেন এমনকি ডাক্তাররাও বলে থাকেন। তা কি? তা হচ্ছিল সকালবেলা যে তাড়াতাড়ি ওঠাটা যে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই না? তাহলে দেখেন ঠাকুরের যে কথা, সেই কথা বাস্তবে তার পিছনে যে কোথায় যুক্তিটা আছে। Thakur ভোরবেলা এই কারণে উঠতে বলেছেন, দিলে মঙ্গলটা হবে আমারই, আমার স্বাস্থ্যটাই ভালো থাকবে, আমার জন্য তার বলা। কিন্তু আমি কি ভাবছি, Thakur বুঝি একটা টাইম করে দিয়েছেন, একটা সময় করে দিয়েছেন, একটা কিছু এই সময়ের মধ্যেই উঠতে হবে, নাহলে বুঝি হবে না, এইরকমটা কিন্তু না। Thakur বলেছেন আমার মঙ্গলের জন্য, আমার স্বাস্থ্যের দিক দিয়ে, কিন্তু পালন করব কি না করব সেটা কি, সেটা ঠাকুরের বলতে পারেন হাতেও কি আছে? Thakur নিজে যেখানে বলছেন তা কিন্তু পরমপিতার হাতেও নেই। কি নেই না, একটা জিনিস একজন মানবে কি না মানবে সেখানেই আসছে হচ্ছে হলো তার নিজস্ব ব্যাপার, যেটাকে আমরা বলে থাকি না যে একটা নিজের ভিতর থেকে যে আগ্রহ বা মন যদি না হয় তাহলে কিভাবে কি হবে, তাই না? শ্রী শ্রী Thakur যেটা বলতেন যে ছেলে যদি বাবার কথা না শোনে, বাবা জবরদস্তি করে কতদিনই বা তাকে শাসন করে, বলতে পারেন যেভাবে হোক না কেন, কতদিন তাকে সেরকমভাবে ধরে রাখতে পারবেন? তার কারণ ছেলের তার বাবার প্রতি সেরকম শ্রদ্ধা বা ভালোবাসা নেই যে সে তার বাবার কথা যে শুনে চলবে বা সেরকমভাবে যে হবে। Thakur বলছেন সেই জিনিসটা এখানেই, এই যে ভোরবেলা ওঠা নিয়ে, এইটা হচ্ছিল আমার স্বাস্থ্যের জন্য, আমার মঙ্গলের জন্য পরমপিতা বলেছেন, তার জন্য তিনি বলেননি। কিংবা সেই সময় যেসব বিভিন্ন রকম যে কাজগুলি আমরা যে করে থাকি ভোরবেলা উঠে, সেগুলো আমার জন্যই। দেখবেন বলা হয় মর্নিং ওয়াকের কথা, বিভিন্ন রকম যে কথা আছে তার ভিতরে একটা পয়েন্ট দেখবেন বলে মর্নিং ওয়াক, সকালবেলা যে একটু ঘোরাফেরা করা বাইরে, এই যে এই কথাটা, এই কথাটা কি শুধু কি ঠাকুরই বলেছেন? কেন আলাদা কোথাও কি আমি শুনতে পাই না এই কথা? বা এই জিনিসটা যে আমাদের শরীরের জন্য প্রয়োজন, সেই সময়ের যে একটা বলতে পারেন আবহাওয়া, সেটা যে আমাদের শরীরে যখন আমাদের লাগে সেটা যে কতটাই যে না ভালো, এগুলো শুধু কি ঠাকুরই এবারে এসে কি কিছু নতুন কিছু বলে গেছেন? না, এগুলো আগেও ছিল, এখনও আছে, আর যেটা থাকবেও। তার কারণ ওটা মানুষের স্বাস্থ্যের জন্যই, মানুষের শরীরের জন্যই।
তাই না? তাহলে Thakur এসে এবারে কি বললেন? Thakur এসে যে জিনিসটা বলছেন তা হচ্ছিল সেগুলিরই আরও বলতে পারেন একটা আমরা কথা বলে থাকি না, আরও সহজভাবে আরও সরলভাবে ব্যাপারটাকে বোধগম্য করে তোলা, Thakur সেটাই করেছেন। Thakur তার সম্পূর্ণ জীবন দিয়ে সেই জিনিসটাই দেখিয়ে দিয়েছেন যে কিভাবে একটা জীবনকে বাঁচানো লাগে আর বৃদ্ধির পথে কিভাবে, অর্থাৎ যে বাড়িয়ে তোলা লাগে। তাই এই যে ভোরবেলা ওঠা নিয়ে, এটা কিন্তু দায়িত্বটা আমার থাকা দরকার। দেখবেন যেমন আমরা ইষ্টভৃতি করে থাকি, ইষ্টভৃতি আমরা দেখে থাকি যে ব্রাহ্ম মুহূর্তে যে করা হয়, তাই না? ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান ইষ্টভৃতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আরও থাকে। এবারে যে ইষ্টভৃতি একদম সহজভাবে যদি ধরি, দেখবেন এই যে ভোরবেলা যে আমরা উঠতে পারি না, একটা জিনিস যদি আমরা লক্ষ্য রাখি তা কি? তা হচ্ছিল ধরেন আমার বাবা দুপুরবেলা এই সময় খান, এবারে আমি যদি তাকে সেই সময় যদি না খেতে দিই তাহলে কি হবে? তিনি যে একটা চেয়ে বসে আছেন যে তিনি এখন যে খাবেন, তিনি তার খাবারটা পেলেন না, বা তার যে সেই সময় যে খাবার যে একটা বলতে পারেন যে একটা সময় বা অভ্যাস যে দুপুরবেলা যে সময় তিনি খান, আমি সেই সময় দিলাম না, আমি দিলাম আমার ইচ্ছে মতন, আমার যখন ফাঁকা হবে আমি গিয়ে দেবো বাবাকে খেতে। তাহলে কি হলো? সেক্ষেত্রে তার সেবা আমার দ্বারা ঠিকঠাক করা হলো না, যেটাকে বলা হয় সেবা অপরাধ। অর্থাৎ দেখবেন আমরা অপরাধের কথা বলি তো বহু রকম অপরাধ, আমরা ভাবি বড় বড় একটা কিছু করলেই বুঝি অপরাধ, কিন্তু কত ছোট ছোট থেকে যে শেখার জিনিস আছে সেটা কিন্তু Thakur কে ধরলে বোঝা যায়। এই যে সেবা অপরাধ, এই বিষয়ে আচার্যদেব এত কথা বলেন, যেখানে নিজের জীবন চলনার যে ত্রুটি বিচ্যুতিগুলো সেই জীবন চলনায় সেগুলো ধরা পড়ে যে কোথায় কোথায় ভুল থাকছে, তাই না? তাই এটা যেমন একটা সেবার দিক দিয়ে কি হলো না, আমি ঠিকঠাক মতন করতে পারলাম না, আমার বাবা যে সময় খেতে আসেন আমি তাকে সে সময় খেতে দিতে পারিনি, যে সময় তার খাবার দরকার সেই সময় আমি তাকে খাবার বেড়ে দিতে পারিনি। এবার এই যে ইষ্টভৃতি, ভাবেন তো, এই যে বলা হয় কি না ভোগ নিবেদনের যে একটা ব্যাপার, সেই ইষ্টভৃতির মন্ত্রে ইষ্টভৃতি আমরা একটা জায়গায় কি বলি, আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি। তাহলে আমি তাকে ভোগ দিচ্ছি, এবারে তিনি যে সময় ভোগটা খান, তিনি যে সময় ভোগটা গ্রহণ করেন, আমি যদি সেই সময় যদি না দিই তাহলে কি হবে? এই রকম করে কম্পেয়ার করতে হয়, চিন্তা করতে হয়।
আর এই যে রাত্রেবেলা আমরা যখন ঘুমাতে যাই, দেখবেন কিছু কিছু জিনিস আমাদের একটু লক্ষ্য রাখা দরকার। এই যে ভোরবেলা যে উঠতে পারি না, ইন জেনারেল যে জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার, প্রথমে আমি সেটাই বলার চেষ্টা করছি যেটা আচার্যদেব বলেছিলেন। জেনারেলি ধরেন কারোর কোনো রকম কিছু অসুবিধা নেই, কিন্তু সে ভোরে উঠতে পারছে না, তাহলে সেক্ষেত্রে কী করবে? সবথেকে প্রথম হচ্ছে হলো, দেখবেন একটা কথা বলা হয়ে থাকে খাবারের দিক দিয়ে, অর্থাৎ আমরা যে খাবার যে খেয়ে থাকি রাত্রেবেলা সচরাচর যেটা আমাদের দরকার তা হচ্ছে হলো খুবই অল্প পরিমাণে খাবার। আমরা সারাদিন যখন যেমনভাবে খাই, যেরকমভাবে খেয়ে থাকি, তার থেকে যেন তুলনামূলকভাবে রাত্রেবেলার খাবারটা যেন কম হয়। একদম বলতে পারেন পেট ভর্তি করে একদম, মানে পুরো একটা কথা বলা হয়ে থাকে না, পুরো একদম বুঝি গলা পর্যন্ত খাবার চলে এসছে, ওই রকম যেন না হয়, খাবারটা যেন খুবই অল্প হয়। দিলে কি হয়, শরীরটা হালকা থাকে। দেখবেন খাবার অতিরিক্ত একটু খেয়ে নিলে দেখবেন কি হয়, হাঁটা চলা করতে একটু অসুবিধা হয়, কেন না শরীরটা ভারী হয়ে যায় বলে। তাই রাত্রেবেলা দেখবেন এই কথাটা ডাক্তাররাও বলে থাকেন, রাত্রেবেলার খাবারটা একটু কম খেতে হয়, এইটা লক্ষ্য রাখা দরকার। দিলে দেখবেন কি হয় না, ভোরবেলা ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একটু তুলনামূলকভাবে বেশি থাকে, ওটা একটা সাহায্য করে সেক্ষেত্রে। এটা যেমন একটা দিক গেল, আরও বহু কথা আছে। আর একটা যে কথা তা হচ্ছে হলো, প্রত্যেক দিন রাত্রেবেলা এই যে একটা অভ্যাস, এই অভ্যাসটা যদি আমরা কিছুদিন করতে পারি না, দেখবেন ওটা মজ্জাগত হয়ে যায় নিজের মধ্যেই। তা কি? তা হচ্ছে হলো, ধরেন প্রথম দিন, ধরেন আমি আগামীকাল থেকে শুরু করলাম, আজকে আমি শুনলাম, আগামীকাল থেকে আমি শুরু করে দিলাম। তা কি না, তা হচ্ছে হলো রাত্রেবেলা আমি একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করলাম। এবারে কি হলো, এই যে তাড়াতাড়ি যে ঘুমালাম, ওদিক দিয়ে তাড়াতাড়ি ওঠার একটা কি হয় না চান্স থাকে, সেক্ষেত্রে ঘুমটা একটু তাড়াতাড়িভাবে ভেঙে যায়। এটা একটা দিক। আবার অনেকে আমরা এখানে বলবো ঘুম তাও ভাঙে না, তাহলে তার সাথে দরকার পড়লে পাশে আমি যেন অ্যালার্মও ঘড়িতে দিয়ে দিই, তাও ভালো। কিন্তু চাই হচ্ছিল আমার অভ্যাসটাকে মজ্জাগত করা, চরিত্রগত করা, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আর সবচাইতে ইম্পর্টেন্ট যে কথা তা হচ্ছে হলো কি, মাথায় যেন থাকে আমায় যেন ভোরে উঠতেই হবে, যে করে হোক আমায় ভোরে উঠতে হবে। এইবারে এই কয়েকটা জিনিস, আরও বহু জিনিস আসে, আচার্যদেব আরও বহু কথা বলেছেন এসব বিষয় নিয়ে। তো এই যে কয়েকটা যে আমরা শুনলাম, যতটা আমি এবারে এই সব জিনিসের প্রতি লক্ষ্য রেখে আমার চাল চলনটাকে সেরকমভাবে পরিবর্তন করার চেষ্টা করব, দিলে দেখবেন এই ভোরবেলা ওঠার যে ব্যাপারটা, এটা আপনা থেকেই তখন হতে থাকবে। আপনা থেকে হতে থাকবে কেমন করে না, এই কড়াগুলির ভিতর দিয়ে, তাই না? এই যে ভোরে ওঠা মাথায় যেন থাকে, আমি ভোরে উঠবো কিসের জন্য, তাই না? আমায় ভোরে উঠতে হবে তাকে খুশি করার জন্য। তারপরে এত শত যা যা বুঝলাম, যা যা শুনলাম তা আমি করব। এবারে এইখানে তো দেখা যাবে প্রথম দিন আনসাকসেসফুল হলাম, হতেই পারি, হবে যে না এমন কোনো কথা নেই, হতেই পারি। এবারে কি, এবারে দ্বিতীয় দিন তখন আমি চেষ্টা করলাম, প্রথম দিন আনসাকসেসফুল হয়েছি বলে আমি যেন না ভেঙে পড়ি। এটা আমাদের অনেকের মধ্যে হয়তো দেখা যেতে পারে, হলেও হতে পারে, তা কি ও আজকে হলো না তার মানে বুঝে আর হবে না, এই জিনিসটা আমার দ্বারা আর হবে না, এরকম যেন কখনোই না হয়। সফলতা একেবারে সবসময় কিন্তু পাওয়া যায় না। দুতলায় বা তিনতলায় উঠতে গেলে সিঁড়ি দিয়ে কিন্তু এক একটা ধাপ বেয়ে বেয়েই উঠতে হয়, একেবারে কেউ পৌঁছে যায় না।
তাই না? তাই এই যে প্রথম দিন, দ্বিতীয় দিন, এই যে আমি শুরু করলাম, এইবারে দেখবেন আমার শরীরের মধ্যে, আমার মস্তিষ্কে, আমার চিন্তায় একটা জিনিস তখন আস্তে আস্তে বলতে পারেন চলে আসবে। তা কি? তা হচ্ছিল আমায় ভোরে উঠতেই হবে, যে করে হোক উঠতে হবে। যদিও কি হয় না, এই জিনিসটা হতে খুব একটা যে বেশি সময় লাগে তা কিন্তু মোটেই না। যদি একটু আগ্রহ থাকে, একটু যদি আমার মন চায়, দেখবেন মাত্র কিছু দিন যদি আমি করি, ফল নিজেই আমি দেখতে পারবো, তার রেজাল্ট আমি নিজেই পাবো যে কী যে ঘটছে বা কী যে আমি আগে ছিলাম, কেমন যে আমি এখন আছি, তা আমি নিজেই দেখতে পারবো। ভোরবেলা এই যে ধরেন যেদিন আমি প্রথম উঠলাম, যখনই ঘুমটা ভাঙে লক্ষ্য রাখতে হয় সেই মুহূর্তেই যেন উঠে পড়ি, আলসেমি না করে যেন আমি উঠি। ওই আরেকটু ঘুমাবো, আর 5 মিনিট ঘুমাবো, আর 7 মিনিট ঘুমাবো, ওই রকম করলে কী হয়, ওই 5-7 মিনিট দেখবেন মনে চলছে তো 5 মিনিট ঘুমিয়ে আবার উঠে পড়বো, আবার একটুখানি যে চোখটা যখন লেগে যাবে ঘুমের ইয়েতে মোবাইলে, তারপর যখন ঘুম থেকে উঠে দেখবো 1 ঘন্টা পেরিয়ে গেছে। তার কারণ ঘুম একটা এমন জিনিস, বা সেই সময় আমাদের বলতে পারেন যে একটা ঘুমের যে অবস্থাটা, ওটা যদি আমি না কাটাই, ও আমায় আরও চেপে ধরবে, তাই না? এই কারণেই কি করতে হয়, এটাকে অভ্যাস করতে হয়। আর এই যে তাড়াতাড়ি রাত্রেবেলা ঘুমানো সাফিসিয়েন্ট, যতটা আমার জন্য প্রয়োজন আমি সেরকমভাবে ঘুমাবো। আর বলতে পারেন এই যে নাম ধ্যান, যজন যাজন ইষ্টভৃতি যেগুলো Thakur বলেছেন, এগুলো করলে না ঘুমের ওপরে একটা কন্ট্রোল চলে আসে। তার কারণ ঘুম একটা এমন জিনিস যেখানে শ্রী শ্রী Thakur বলছেন নাম ধ্যান করলে ঘুমের উপর একটা সাংঘাতিকভাবে একটা এফেক্ট পড়ে। যেখানে তো দেখা যাবে আমি আগে 8 ঘন্টা 10 ঘন্টা হয়তো দেখা যাবে ঘুমাতাম, সেখানে আমার ঘুমটা হয়তো তার চেয়ে অনেক কমে গেছে। তার কারণ কি? তার কারণ নাম ধ্যান করে করে আমার ভিতরে যে অর্গানগুলো সেগুলো খুবই তখন সেন্সিটিভ হয়ে যায়। বা বলতে পারেন নাম ধ্যানের ভিতর দিয়ে আমাদের মনোজগতও যেমন একটা বলতে পারেন পরিবর্তনের পথে এগোতে থাকে, আমাদের শারীরিকভাবেও যে ব্যাপারগুলো সেগুলোও তখন কিন্তু ক্রমবর্ধমানে আস্তে আস্তে বলতে পারেন একটা উন্নতিমুখর পথে সেগুলোও তখন চলে আসে। যেটা আগে বৃত্তি প্রবৃত্তির দ্বারা আবদ্ধ হয়ে থাকতো আমার যে ইন্দ্রিয়গুলি, সেগুলি তখন কি হয় না জীবন্ত আদর্শের সংস্পর্শে এসে তখন সেই জিনিসটা থেকে সে মুক্ত হওয়ার চেষ্টা করে। কোথা থেকে? এই বৃত্তি প্রবৃত্তির হাত থেকে। মুক্ত হওয়া মানে কি? মুক্ত হওয়া মানে সেটাকে সে নিজের অধীনে আনার চেষ্টা করে। মুক্ত হওয়া মানে এই না যে একদম ছেড়ে ছুড়ে দিলাম, একদম ত্যাগ করে দিলাম।
যেটা শ্রী Thakur বলছেন, এই যে বৃত্তি প্রবৃত্তি নিয়ে তো বহু কথা Thakur এর বলা আছে। দেখবেন আমরা সচরাচর বৃত্তি প্রবৃত্তি মানে বুঝে থাকি এটাকে ত্যাগ করে ফেলতে হবে, এটাকে ছেড়ে ফেলতে হবে। Thakur বলছেন তা কেন? বৃত্তি প্রবৃত্তি আছে মানে হয়তো তো এর কোথাও না কোথাও পরমপিতার কাজও লাগতে পারে, কিন্তু বৃত্তি প্রবৃত্তিটাকে নিজের অধীনে রাখতে হয়। আর তার পথই হচ্ছে হলো এই যজন যাজন ইষ্টভৃতি নামধ্যান এগুলি করা, তাই না? তাই এই যে ভোরবেলার যে ওঠার যে ব্যাপারটা, এইটা সবথেকে প্রথম কথা মাথা থেকে উড়িয়ে দিতে হবে যে আমি যে পারবো না, পারবো না বলে কোনো কথাই রাখতে নেই, তাই না? অসফল হতে পারি, কিন্তু কোনোদিনও যে পারবো না এরকম কোনো মানে নেই। একবার হয়তো দেখা গেল সফলতা পেলাম, আবার অসফল হলাম, তারপর এবার আবার সফল হলাম, আবার অসফল হলাম, এরকম করতে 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 কী হয়, একটা জায়গায় স্টেবল হয়ে যায়, তাই না? আরেকটা যে কথা তা হচ্ছিল, এটা দেখা গেল ইন জেনারেলি যে ব্যাপারটা ঘটে থাকে। আরও তো বহু কথা আছে যেগুলো আমাদের একটুখানি মাথায় রাখা প্রয়োজন এই ভোরবেলা ওঠা নিয়ে। তো যাই হোক, সেটা আলাদা কোনো আলোচনার মাধ্যমে যতটা পারা যাবে আলোচনা করার চেষ্টা করব। আরেকটা যে কথা তা হচ্ছে হলো, যারা শরীরের দিক দিয়ে বা অসুস্থতার কারণে ভোরবেলা উঠতে পারেন না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে শ্রী শ্রী Thakur এর আগেই বলা আছে, দেখবেন শ্রী Thakur একটা জায়গায় বলছেন নিজের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করতে হয়। তাই সেক্ষেত্রে আমার শরীর অসুস্থ আছে, তাহলে সেই মুহূর্তে যতটা পারা যাবে, যতটা আমি এফোর্ট দিতে পারবো শরীরের দিক দিয়ে লক্ষ্য রেখে, ততটা এফোর্ট দিয়ে যেন আমি চেষ্টা করি যতটা তাড়াতাড়ি পারা যায় ঘুম থেকে ওঠার জন্য। আর সেই আগ্রহই দেখবেন অসুস্থতা মানুষের মধ্যে কম বেশি থাকেই, তাই না? কিন্তু অসুস্থতা আমাকে একেবারে তো সাবাড় করে দিতে পারবে না, নাহলে আমি বেঁচে আছি বা কীভাবে, তাই নয় কি? এই কারণে চেষ্টা করতে হয় যতটা পারা যায় নিজের তরফ থেকে আমি যেন আগ্রহ নিয়ে ওঠার চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব। আর পরমপিতার কাছে প্রার্থনা করতে হয়, দয়াল আমি যেন তোমাকে খুশি করার জন্য যেন আমি উঠতে পারি। আর দেখবেন এই প্রার্থনা বা বলতে পারেন এই যে একটা আগ্রহ, এই আগ্রহী জীবনটাকে কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে যে স্ট্যান্ড করিয়ে দেবে। তার কারণ ভক্তি মার্গের পথ একটা এমনই জিনিস। ভক্তি হচ্ছে হলো সহজ কথায় বলতে গেলে আমরা যে জ্ঞানার্জনের কথা বলি না, ভক্তি হচ্ছে হলো তার একটা অন্যতম শ্রেষ্ঠ পথ।
তাই না? শ্রী Thakur দেখবেন কি বলছেন, এই যে ভক্তি, জ্ঞান, অনুভূতি, এগুলো একে অপরের সাথে এমনভাবেই রিলেট করে আছে যেগুলো চিন্তা করলেই অবাক লাগে। যদি আমরা এগুলো একটু আলোচনার মাধ্যমে যদি শোনার চেষ্টা করি, Thakur যে বিভিন্ন বইপত্র আছে সেগুলো যদি পড়ার চেষ্টা করি, তাহলে দেখবেন এইসব জিনিস আস্তে আস্তে সব জানা যায়। তার কারণ শ্রী শ্রী Thakur বলছেন যে মানুষের জানার শেষ নেই, আর সেই জানাটা যতটা ডেপথে হয় ততটাই কিন্তু তার কাছে সেই ব্যাপারে ক্ল্যারিটিটা আরও বেশি থাকে, তাই না? তাই আমাদের চালচলন আমাদেরই দেখতে হবে যে আমার কোথায় ত্রুটি বিচ্যুতি থাকছে, আমার কোথায় ভুল থাকছে, আমি আলসেমি করে করছি না তো, আমার মন কতটুকু সায় দিচ্ছে, আমার আগ্রহ আছে তো। নিজের দিকে আগে অবজার্ভ করতে হয়। দিলে কি হয়, দিলে করার প্রতি যে বলতে পারেন যে ওয়েগুলো আমি কিভাবে করব কিভাবে করব না, সে বিভিন্ন যে আমি পথ ভাবছি সেই পথগুলো তখন আপনা থেকেই খুলতে থাকবে। ধরেন কথার কথা যদি আমরা ধরি অ্যাজ অ্যান এক্সাম্পল, ধরেন আমার আগ্রহই নেই, আমি এই দুর্বলতাটাকে আমি ধরতে পেরেছি যে আমার নিজেরই তো আগ্রহ নেই, আমার মনই কি না সেই দিকে যেতে পারছে না, তার মানে কিছু না কিছু একটা আমায় আটকাচ্ছে, তাই না? এই যখনই আমি জানতে পারলাম, দিলে দেখবেন এই দুর্বলতাটাকে যখনই আমি আইডেন্টিফাই করলাম তখন হাজারোখানা পথ খুলে যাবে। কি না এই বলতে পারেন আগ্রহ কিভাবে বাড়াতে হবে, আগ্রহটা কিভাবে আসে, মন কিভাবে বলতে পারেন পরমপিতার সাথে যুক্ত হবে, সেগুলো তখন আস্তে আস্তে কী হয় নিজের ভিতরেই তখন খেলতে শুরু করে, নিজের চিন্তাতে তখন সেগুলি খেলতে থাকে। তখন কি হবে না, যেই আমি কারণটা খুঁজে সমাধানের পথে যেতে শুরু করলাম তখন থেকেই এই সব কিছু আস্তে আস্তে নর্মাল হতে থাকবে। তাই লক্ষ্য রাখতে হয় নিজের দিকে, আমার কোথায় কোথায় কী কী দুর্বলতা আছে, আমার কোন কারণের জন্য আমি এটা পারছি না, তাই না? এ কথা বহুবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বহু সময় বলে থাকেন।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।